কলকাতা পুলিশের উদ্যোগে যে সমস্ত কলকাতা পুলিশের কর্মীরা এই রোদের উত্তাপের মধ্যে ট্রাফিক কন্ট্রোল করছেন, তাদের জন্য আজ সকাল 10টা নাগাদ কলকাতা শহরের একাধিক জায়গায় কলকাতা পুলিশের পক্ষ থেকে তুলে দেওয়া হলো ওয়েদার কিট। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা পুলিশের জয়েন্ট সিপি ট্রাফিক রূপেশ কুমার এবং গৌরব লাল সহ অন্যান্য উচ্চ পদস্থ অফিসাররা। আজ উল্টোডাঙ্গা ট্রাফিক গার্ড সহ একাধিক ট্রাফিক গার্ড তারা পরিদর্শন করেন এবং তার পাশাপাশি কলকাতা পুলিশের ট্রাফিক কর্মী এবং সিভিক ভলেন্টিয়ারদের গরম থেকে মুক্তি পেতে একটি ছাতা, একটি জলের বোতল, ওআরএস এবং সানগ্লাস বিতরণ করেন। এছাড়াও সোমবার কলকাতা পুলিশের কমিশনার বিনীত কুমার গোয়েল পার্ক স্ট্রিট ও জওহরলাল নেহেরু ক্রসিংয়ে কর্মরত ট্রাফিক পুলিশ কর্মীদের হাতে তুলে দিলেন কিছু গুরুত্বপূর্ণ সামগ্রী, যা রোদ ও গরমের মোকাবিলায় একান্ত প্রয়োজনীয়। পুলিশের মাথায় থাকা হেলমেট বদলের বিষয়টি নিয়েও দ্রুত সিদ্ধান্তের কথা এদিন জানান তিনি।
খুব গরম পড়েছে, ট্রাফিকের লোক প্রচণ্ড পরিশ্রম করে, অনেক লং আওয়ার্স অফ ডিউটি একসঙ্গে করতে হয়, রোদের মধ্যে করতে হয়। এই গরমের সময় যতটুকু আমরা করতে পারি প্রত্যেকবারই করার চেষ্টা করি, যাতে কি ওদের কষ্টটা কমানো যায়। আওয়ার্স অফ ডিউটি একটু কমানো হয়েছে, ওদের কিছু গিয়ার্সগুলো পরে ব্রেসলেটসগুলো ওদেরও আমরা একটু প্রভিশন রেখেছি যে কি ওদের বাদ দিয়েই ওরা ডিউটি করতে পারে, যাতে কি ওদের একটু সুবিধা হয়। আর এছাড়া সানগ্লাসেস, কিছু হাইড্রেশন পাউডার, এইসব গিয়ার্স, ওয়াটার বটলস এইসব ওদেরকে দেওয়া হয়েছে, ছাতা, যাতে কি একটু ওরা রোদ থেকে রেহাই পেতে পারে।
স্যার, আমার শেষ প্রশ্ন, ওই হেলমেট যেটা আর কি, এসি হেলমেট, সেটা কি টেস্ট অ্যান্ড ট্রায়ালের পরে আগামী বছর থেকে কি সেটা ব্যবহার করা যাবে নাকি এখন থেকে?
আমাদের ফিডব্যাক নেওয়া হচ্ছে। Somehow most of the people have not been very comfortable with noise, sound, এইসব সবসময় হয়। তো এই ফিডব্যাক যে আমরা ওরা নিচ্ছি, আরও আমরা ট্রায়াল নিয়ে যদি ফিডব্যাক ভালো হয় তাহলে নিশ্চয়ই আমরা।
Thank you.